আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে একটা কমলার ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে একটা গ্রাম্য পরিবেশে দুইটা গাছ লাগানো হয়েছে। তো মানে ঘরের সামনে এত পরিমাণ ধরেছে, এত পরিমাণ মানে বলে বোঝাতে পারবো না। এক একটা গাছে আমার মনে হয় কয়েক হাজার কমলা ধরেছে। ছোট ছোট গাছ, কিন্তু এত পরিমাণ কমলা ধরেছে বলে বোঝাতে পারবো না। বেসিক্যালি আমিও জানতাম না, এবার বাড়িতে গিয়ে দেখলাম এই অবস্থা, এত পরিমাণ কমলা হয়েছে। তো দেখলেও ভালো লাগে। আসলে ফরমালিন মুক্ত ফল খাওয়াই তো আজকাল যায় না, তো নিজেদের কাছে হলে।
এই পাকে কি মাসে ইনামুল ভাই?
এই আর নেই
ওই এখনই পা ধরে গেছে।
পাকি মানে এত এই রং হয়, এটা রং হয় না।
তাই হুম,
আর রং হলো পিছে একটা গাছ আছে, এটা হলো চায়না কমলা, বাইশটি।
ওরা ওই সাইডাই। এতক্ষণ যেগুলো দেখাইছি সেগুলো হচ্ছে আপনার এমনি কমলা, আর এটা হচ্ছে চায়না কমলা। দেখেন এগুলো দেখলেই খেতে মন চায়। ও মাই গড, এই যে হচ্ছে কমলার সাইজ দেখতে পাচ্ছেন। চায়না কমলা চায়নার মতোই হয়েছে, মানে এত পরিমাণ ধরে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, গাছটা কিন্তু বেশি বড় না, এই যে কোনো রকম চিকন গাছ, এই যে উঠে এসেছে, এই যে এক একটা ডালেই ধরেছে বাইশটা। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর, দেখলেই মন ভরে যায়। এইটা হচ্ছে বাইশটা ধরছে, আর ওইগুলাতে তো গুনে শেষ করা যাবে না। তো চলেন আবার একটু দেখাই। এবার হচ্ছে দুইটা ঘর, এই ঘরের পিছনে হচ্ছে চায়না কমলা, আর এমনি কমলা হচ্ছে এই সামনে। এই দেখেন দুই ঘরের মাঝখান দিয়ে পথ একটা, এই পথের দুই পাশে।
না দর্শক, এটা কোনো বাগান না, আসলে এটা বাড়ির উপরে শখের বসে লাগানো। তো যেখানে শখের বসে লাগিয়ে এত পরিমাণ ফল হয়েছে, আর সেখানে যদি বাগান করা হয় তাহলে কি পরিমাণ হতো বোঝেন। তার পরিচর্যা যদি সেইভাবে করা হতো তাহলে আরও বেশি হতো। গাছ লাগালে কয়েকটা উপকারিতা আছে। প্রথমত হচ্ছে অক্সিজেন পাচ্ছেন গাছ থেকে, দ্বিতীয়ত হচ্ছে ফল খেতে পারছেন, ফরমালিন মুক্ত ফল। তারপরে দেখা যাচ্ছে দেখারও সৌন্দর্য আছে, বাড়ির সামনে যদি এরকম দুইটা গাছ লাগানো থাকে দেখতেও ভালো লাগে। তো যাই হোক, আমার তো খুব ভালো লেগেছিল। তারপরে এখান থেকে একটা ফল ছিঁড়লাম, ছেঁড়ার পরে নিয়ে আসলাম, সেটা ভিডিওতে দেখানো হয়নি, ভিডিও করা হয়নি, ভিডিও করার শেষে হয়তো এটা করেছি। তো যাই হোক, এই জন্য দেখাতে পারিনি। এরপর আরেকটা ফল দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে এই যে দেখেন কদবেল। কে কে চিনেন অবশ্যই হাত তোলেন। কদবেল আমার খুব পছন্দের একটা ফল, আমার কাছে খুবই ভালো লাগে। গাজীপুরে যখন জব করতাম প্রচুর খেয়েছি কদবেল। যাই হোক, এখন আমার সময় শেষ, আমি চলে যাচ্ছি এখন নরসিংদী। নরসিংদী যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে অলরেডি উঠে গিয়েছি। দেখতে পাচ্ছেন গাড়িও ছেড়ে।
কালকে।